দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই। শিবম মার্বেল অ্যান্ড গ্রানাইট, ঐতিহ্য আর আধুনিকতার মেলবন্ধন, এখন গড়বাড়ি, আরামবাগে। Phone nine four seven five one seven nine five eight six. জোরপূর্বক জায়গা দখল করে রাস্তা সংস্কারের অভিযোগ। ঘটনাটি ঘটেছে হুগলির আরামবাগ পৌরসভার সতেরো নম্বর ওয়ার্ডের চক্রবর্তী পাড়ায়। এই ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। এলাকার বাসিন্দা মমতা পাইনের অভিযোগ, তার জায়গা দিয়ে জোরপূর্বকভাবে রাস্তা তৈরি করা হচ্ছে। অভিযোগ উঠেছে ওয়ার্ডের কাউন্সিলরের স্বামীর বিরুদ্ধে। যদিও তিনি এই অভিযোগ অস্বীকার করে জানিয়েছেন, কারো জায়গা দখল করে রাস্তা সংস্কার করা হচ্ছে না। এখানে আগে থেকেই রাস্তা ছিল, সেই রাস্তায় এলাকাবাসীর স্বার্থে রাস্তা সংস্কারের কাজ করা হচ্ছে। পাশাপাশি এলাকাবাসীর দাবি, এখানে কোনো জোরপূর্বকভাবে রাস্তা সংস্কারের কাজ করা হচ্ছে না। আগে থেকেই রাস্তা এখানে ছিল, সেই রাস্তার সংস্কারের কাজ করা হচ্ছে। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে গিয়ে পৌঁছায় আরামবাগ থানার পুলিশ এবং পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। ঘটনা প্রসঙ্গে অভিযোগকারিনী মমতা পাইন সহ কাউন্সিলর রুমা কর্মকারের স্বামী উজ্জ্বল কর্মকার এবং এলাকাবাসী তারা কি জানাচ্ছেন, তাদের মুখ থেকেই বিস্তারিত শুনুন।
সমস্যা হয়েছে আজকে আপনার?
আমার সমস্যা হয়েছে আমার সমস্যা হয়েছে আমার জায়গার উপর দিয়ে জোর করে রাস্তা করছে কাউন্সিলর, সতেরো নম্বর ওয়ার্ড, চক্রবর্তীপাড়া, বসন্তপুর।
ধরতে হবে না।
আর ইয়ে হচ্ছে ইয়ে উমা কর্মকার আর উজ্জ্বল কর্মকার, ওর স্বামী জোর করে দাঁড়িয়ে থেকে আমার জোর করে জায়গা কাড়িয়ে নিয়ে রাস্তা করছে। আমি মানছি না, আমি সব জায়গায় দরখাস্ত দিয়েছি, পৌরসভায় দরখাস্ত দিয়েছি, সবাইকে বলেছি, ও জোর করে দাঁড়িয়ে থেকে রাস্তা করাচ্ছে। দীপক মহান্ত কন্ট্রাক্ট নিয়েছে।
জায়গাটা কতটা আপনার?
জায়গাটা আমার এইটা কত হবে এবার সেটা মাপতে, আমার আড়াই তিন কাটা জায়গা, এটা এটা মেপে দেখলেই তো বোঝা যাবে।
রাস্তাটা কার জায়গায় হচ্ছে?
আমার জায়গায় হচ্ছে গোটাটাই, আর
গোটাটাই?
আপনি কোথাও জানি আপনি কোথাও জানিয়েছেন এখন?
রাস্তার জায়গা পড়ে আছে। আমি পৌরসভায় দরখাস্ত মেরেছি, পৌরসভায় দরখাস্ত মানছে না।
কাউন্সিলরকে জানিয়েছিলেন?
কাউন্সিলর এই তো দাঁড়িয়ে থেকে করাচ্ছে। কাউন্সিলরকে বলেছি, শোনে নে। কালকে আমার ছেলে গেছিলো, কাজ থেকে এসে ছেলে দেখতে পেয়ে উপরে উঠে বসে আছে। আমার মেয়ে ফেয়ে সব চেঁচাচ্ছিলো যে আমাদের জায়গায় কেন রাস্তা হবে, রাস্তার জায়গা পড়ে আছে, আমরা এক হাত ছাড়তে পারি, আমরা এত জায়গা ছাড়বো কী করে, তিন আড়াই কাটা তিন কাটা। আমি যখন বিধবা হয়েছিল আমাকে কোনো সাহায্য করে না, আমার স্বামী মারা গেছে, একটা টাকাও দেয় না, বাড়ি দেয় না, ধরে ধরে মারে, পাড়ার লোকেরা জোর জবরদস্তি করে ঘর দুয়ার করে নেয়, আমার জায়গাগুলো সব কাড়িয়ে নিয়ে রেখে দিয়েছে। পার্টি পার্টি করে করে পাড়ার লোকেরা এরকম আমাকে অত্যাচার করে। আমি যাহাক করে ছেলেগুলোকে মানুষ করেছি।
পার্টি পার্টি বলতে কি পার্টি করছে?
ওই যে ওই যে ওই বিজয় তৃণমূল, ওরা এখন জোর করে করছে।
আপনার?
সিপিএমের যুগে আমাকে একটা জায়গা নেয় না, বলেছে না তুমি জায়গা রাস্তা যখন হবে সরিয়ে দিবে। সিপিএমের যুগে আমার জায়গা নেয় না।
এটা কি রাস্তা ছিল এর আগে?
হ্যাঁ, ওই যে একটুখানি একটুখানি ইয়ে করে করে দিয়েছিল, জোর করে বাবাকে জোর করে মেরে ধরে, এই যেমন আমাকে যখন মারধর করছে জোর করে করছে, কেন এটা ঘুরিয়ে দিলে কি সমস্যা হয়? জায়গার রাস্তা জায়গাটা পড়ে আছে।
আপনার নাম?
আমার নাম মমতা পাইন, বসন্তপুর।
আপনাদের ভালোবাসার আর এক নাম Chandan jewellers.
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
পৌরসভার রাস্তার উপরে রাস্তা হচ্ছে, উনি রাস্তার উপরে রাস্তা করতে দেবেন দেবেন না যে আমার
দেখুন, আমার আমার কথাটা নিন।
আপনার কোন জায়গা?
আমাকে কথাটা বলতে দিন না।
রাস্তা
আমার জায়গা এতটা, তিন কাঠা জায়গা রাস্তা হয়ে যাচ্ছে। আমাকে বলেছে মাপবে, আমি মেপে বাবু এই যে পিলার গেড়েছি, জায়গা রাস্তার জায়গা ওই যে পড়ে আছে। আমি তবুও বলেছি যে আমি চার ফুট ছাড় দেবো, এক হাত দরকার হয় রাস্তায় দেবো। আমার বাবা তখন অসহায় ছিল, সাতটা বোন ছিল, বাবা মানুষ তখন সকালবেলা যেত, রাত্রে হোটেলে বারোটার সময় ঘর থেকে এসে আসতো। আমরা খাবার দাবার না, আমার এইটুকু ছেলে, আমরা এখন বড় করেছি, চারটে ছেলে মেয়ে মানুষ করেছি, কত সব স্বামী আমার মারা গেছে, পাড়ার লোক শুধু মাছ খাবার আমার জায়গায় রাস্তা হচ্ছে, এই যে রাস্তার জায়গা, এই এই যে আমার রাস্তার জায়গা, এই যে এইদিকে রাস্তাটা ঘুরবে, এইটা দিকে রাস্তাটা ঘুরবে।
আমার কথাটা আপনি এখানে আসুন, আপনি এখানে আপনি এখানে আসুন।
আমার জায়গাটা কোথায়?
ঠান্ডা মস্তিষ্কে বুঝুন ব্যাপারটা।
আমি চার দিন
না না শুনুন, আপনি বুঝুন ব্যাপারটা। ব্যাপারটা যদি আপনার যা বলার বলার আপনি পৌরসভায় যান, সেখানে গিয়ে বলুন।
দেখুন,
ভাই শুনুন, এখানে তো অলরেডি রাস্তা হয়ে আছে।
থাকে না,
আমার কথা শুনুন, এই পিসটা তো হয়ে আছে।
আমি শুনুন,
এই পিসটা তো হয়ে আছে। আমার কথা শুনুন, নতুন করে করছে। না না, আমি আমার কথা এই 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 পিসটা তো হ্যাঁ, কে
আমাকে তো মাপতে বলেছে।
নিজে বলেছে মেপে
করতে দিলেন কেন রাস্তাটা?
আমি কথা দিইনি, জোর করে
কে করলো? কে করলো? কতদিনের রাস্তাটা? এই লোকাল পাবলিক কি আছে?
এটা পঞ্চাশ বছরের রাস্তা।
লোকাল পাবলিক কি আছে?
এটা স্যার বহু বছর আগেকার, এটা পিচ।
হ্যাঁ হ্যাঁ, লোকাল পাবলিক।
না না, আপনি লোকাল পাবলিক। লোকাল বাড়ি
আমরা এখানে এই পাশে বাড়ি।
লোকাল বাড়ি তো আপনার? লোকাল বাড়ি। এখানে এই রাস্তাটা কতদিন আগে?
এটা আমরা জন্ম থেকে হয়ে দেখছি।
জন্ম থেকে?
আমার জন্ম থেকে দেখছি। আমার বছর, আমার বয়স হয়ে গেল চল্লিশ বছর।
আশি একশো বছর রাস্তা তো? হ্যাঁ, ঠিক আছে। আপনার যদি জমিতে, আমার কথা শুনুন, আপনার জমিতে এরা অবৈধভাবে জোর করে কন্ট্রাক্টর করছে না, কারণ ইনি যখন প্ল্যানিং কে প্ল্যানিং নেন, রাস্তা যখন নেন, অলরেডি এই রাস্তাটা ছিল।
থাকলি বা আমি তো রাস্তা মেপতে বলেছে, আমি তো মেপেছি, সেটা কিছু নয়।
ছিল।
আমার রাস্তার জায়গা পড়ে আছে।
আপনার যা বলার, আপনার যা বলার, আপনি শুনুন, আপনার যা বলার কোর্ট আছে, পুলিশ আছে, থানায় যান, কোর্টে যান, এইভাবে আপনি রাস্তা বাধা দিতে পারেন না। যেহেতু এটা এই পাবলিক গুলো বলছে কতদিনের রাস্তা এটা? আশি বছরের রাস্তা।
জায়গাগুলো মেরে খাচ্ছে না, এই যে আটচল ফাটচল
আমার কথা শুনুন, আমার কথা শুনুন, কোর্ট আছে তো, আপনি কোর্টে যান, কোর্ট আছে।
চোরের মতো দাঁড়িয়ে
দেখ, আটচলা কার জায়গা আছে, বার কর।
বার করবো তো।
তুই সেই থেকে উল্টো পাল্টা কথা বলছিস, সেই থেকে।
করবো বলবো।
কোর্টে যান।
তুই হচ্ছে বেশি চোর।
তুই চোর বেশি।
চুপ করো, তুমি কথা বলাটা চুপ করো।
কি কথা বলবে? মেরে মেরে হাত ছড়ে গেছে নাকি?
চলো চলো,
মেরে মেরে কালকে মারতে গেল ছোট কাকা।
চলো আরে চলো
রাস্তা কথা বলছো, চুপ কর,
ছাড় না, আমরা চলে যাচ্ছি। কাজ করো, আপনি কোর্টে যান, কোর্টে কোর্ট আছে, কোর্টে যান, কোর্টে যদি অর্ডার দেয় এই রাস্তাটা আপনার, সিভিল কোর্টে মামলা করুন। যদি মনে হয় যে না, সিভিল কোর্ট থেকে ম্যাজিস্ট্রেট এসে ইনকোয়ারি করে, ম্যাজিস্ট্রেট কোনো টিম দিয়ে ইনকোয়ারি করে মনে করে না এটা অবৈধভাবে হয়েছে, যদি উনি অর্ডার দেন আমরা এখানে দাঁড়িয়ে থেকে ভাঙবো।
আমার কোর্টে পঁচিশ হাজার টাকা জমা হয়েছে স্যার, শুনুন আমার একটা কথা।
আমার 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 কাছে কি টাকা জমা আছে কোনো কাগজ, কোনো কাগজ তো নেই আপনার এখন যে এখানে স্টপ রাখার, রাস্তায় স্টপ রাখার কোনো কাগজ ও কাগজ কোনো ওটা পৌরসভা, not verified, ওটা দেখুন।
না, আমি কেস করেছি। এই তো কাগজ আছে, না বলছি পৌরসভাকে দিয়ে।
আস্থা মাল্টি স্পেশালিটি হসপিটাল, আন্তর্জাতিক মানের সমস্ত রকম পরিষেবা। Astha multi speciality hospital, Nabapalli, Arambagh.
বিরুদ্ধে অভিযোগ উঠছে যে কাউন্সিলরের স্বামী এসে এখানে জোর জবরদস্তি রাস্তা তৈরি করছে, কি বলবেন এই বিষয়ে?
না না, এ তো পুরনো রাস্তা, পুরনো রাস্তার উপর রাস্তা, কারণ জোর জবরদস্তি কেন হবে? পুরনো রাস্তা এটা ছিল, তারপরে তো একশো বছর আগেকার রাস্তা, পাড়ার লোকও তো জানে সবাই, তার উপরই রাস্তা হচ্ছে।
রাস্তাটা কিসের ছিল?
রাস্তাটা পিচই ছিল, সে পিচের রাস্তার উপরে রিপেয়ারিং করে পিচ হচ্ছে।
কোন জায়গা?
এটা বসন্তপুর চক্রবর্তী পাড়া।
যিনি অবজেকশন দিচ্ছে তিনি বলছেন নাকি যে পাশে জায়গা আছে রাস্তার জন্য, এই বিষয়ে কি বলবেন?
সেটা তার জন্য তো তার কোর্ট আছে, তার ইয়ে আছে, সেখানে যাক, যেখানে মিউনিসিপ্যালিটিতে জানাক, কিন্তু যেটা রাস্তার উপরে রাস্তা হচ্ছে, এখানে আর বাইরে কোথাও কিছু হয়নি।
আপনার নাম?
আমার নাম উজ্জ্বল কর্মকার, আর সতেরো নম্বর কাউন্সিলর রুমা কর্মকারের হাজব্যান্ড।
এখন কি রাস্তার কাজ হচ্ছে?
হ্যাঁ, রাস্তার কাজ।
পুলিশ এসেছে?
পুলিশ এসেছিলো, পুলিশে দেখেছে, দেখে বলেছে হ্যাঁ রাস্তার কাজ হচ্ছে।
ঠিক আছে।
জায়গা নিয়ে একটা সমস্যা হচ্ছে নাকি না বলছেন নাকি অবজেকশন দিচ্ছে যাতে আপনারা লোকের জায়গার উপর দিয়ে বাড়ি এই রাস্তা তৈরি করছেন, কি বলবেন?
না, এইটা হচ্ছে বহুদিনের আগেকার রাস্তা, পিচ রাস্তা, সেই পিচ রাস্তা আজকে রিপেয়ারিং হচ্ছে, হ্যাঁ, সেই জন্য বাঁধা পড়েছে। সে পিচের ওপর রাস্তা তো রাস্তার ওপর রাস্তা, পিচের ওপর পিচ হচ্ছে, তো এটা বাঁধা দেওয়ার তো কারো অধিকার নেই।
কোনো ব্যক্তিগত জায়গা বলছে?
ব্যক্তিগত তো আজকে বহু দেখতে পাচ্ছেন তো পিচ, এই রাস্তাটা আজকে বহু বছর আগেকার, আজ পঞ্চাশ ষাট বছর আগেকার রাস্তা, সেই রাস্তা রিপেয়ারিং হচ্ছে।
রাস্তার যে জায়গা, সেই রাস্তার জায়গা পড়ে আছে বলছে,
এটা আজকে কোথায় পড়ে আছে? আর রাস্তার উপর তো আমার রাস্তা হচ্ছে। কেউ যদি বলে যে আমার আমার রাস্তা, আমার জায়গা এটা, সেটা কি করে হয়? আমাদের পিচের ওপর পিচ হচ্ছে, ওটা রাস্তা জায়গা, এটা সাইডে ক্লিয়ার করে আমাদের রাস্তা, সেটাকে পরিষ্কার করে আবার রাস্তা হচ্ছে। নোংরা ছিল, হ্যাঁ, রাস্তার উপর রাস্তা হচ্ছে না, কারো ব্যক্তিগত কারো জায়গা নয়। আজকে বহু কেউ, আমি যে বলি যে আমার এটা আমার ব্যক্তিগত জায়গা, আপনি মেনে নেবেন? কাগজ দেখাতে হবে পৌরসভাতে যাক। আরে কাগজ তো সবারই, আমার এই রাস্তাগুলো কাদের হয়? রাস্তাগুলো কাদের হয়? আমাদের ওর সবার মিলিত তখন রাস্তাগুলো হয়েছে, পিচ রাস্তাগুলো হয়েছে। হ্যাঁ, এটা বসন্তপুর চক্রবর্তী পাড়া, সতেরো নম্বর ওয়ার্ড। আমি পাবলিক পাড়ার বাসিন্দা, আমার নাম রাজেশ দা। পৌরসভায় পৌরসভায়।
পৌরসভায় বেরিয়ে যান, যে পেলে পেয়ে যাবে সেখানে।
এসি নার্সিংহোম চব্বিশ ঘন্টা ডক্টর সার্ভিস ও এমার্জেন্সি পরিষেবা ছাড়াও প্যাথোলজি, ডায়ালিসিস, আইসিইউ এবং যাবতীয় টেস্ট একই ছাদের তলায়। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এসি নার্সিংহোম, করুণা সিনেমার পিছনে, বেনেপুকুর রোড, আরামবাগ।
বিবাহে বাধা, দাম্পত্য কলহ, ব্যবসা বাধা, চাকরির সমস্যা, বিদ্যায় বাধা, প্রেমে ব্যর্থ, সাংসারিক অশান্তি, মাঙ্গলিক দোষ, কালসর্প দোষ সহ যে কোনো সমস্যার সহজ ও গ্যারান্টি সহ সমাধান পেতে আসুন শ্রী অজয় শাস্ত্রীর কাছে। অগ্রিম নাম নথিভুক্ত করতে ফোন করুন nine nine three three eight five four nine eight four.